Amar porar ghor ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে থাকছে 12টি মগজ ধোলাই করা ধাঁধা ও বুদ্ধির প্রশ্ন। কোনোদিন দেখেনি কেউ, হয় না কখনো, রেগে গেলে লোকে বলে কথাটা যেন। উত্তর ঘোড়ার ডিম। কোন টেবিলে পায়া থাকে না, ঝুলে থাকে, দাঁড়ায় না? ঠিক উত্তর টাইম টেবিল। কাজ করি সুর দিয়ে, নই আমি হাতি, পরের উপকার করি তবু খাই লাথি। সঠিক উত্তর ঢেঁকি। তিন অক্ষরটি নামটি তার আছে সবার ঘরে, প্রথম অক্ষর কেটে দিলে খেতে ইচ্ছা করে, মাঝের অক্ষর উড়ে গেলে বাজে সুরে সুরে। সঠিক উত্তর বিছানা। প্রথমে পাখি পরে ফল, মধ্যখানে পা রাখি আমি সেবায় রত থাকি, বলতো কি? সঠিক উত্তর হাসপাতাল।
কি যেন।
কোন ব্যাংকে টাকা থাকে না, ধার কখনো পাওয়া যায় না? সঠিক উত্তর ব্লাড ব্যাংক। কোমর ধরে শুইয়ে দাও, কাজ যা করার করে নাও। সঠিক উত্তর শিলনোড়া। কোন জিনিসটা এগোতে পারে, পেছোতে পারে, কিন্তু কখনোই ঘোরে না? উত্তর কমেন্টে করুন। সঠিক উত্তর রাস্তা। কোন বিষয়টি মিনিটে একবার আছে কিন্তু বছরে একবারও নেই? ইংরেজিতে শব্দ এম। বন্ধুরা, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কোন মাসে মানুষ কম ঘুমায়? সঠিক উত্তর ফেব্রুয়ারি মাসে মানুষ কম ঘুমায়, কারণ ফেব্রুয়ারি মাস 28 দিনের। এমন একটি কাপের নাম বলো দেখি সবাই, যে কাপেতে চা, চিনি, দুধ, জল কিছুই নেই।
তোমার সময় শেষ। সঠিক উত্তর বিশ্বকাপ। একটি শহরের নাম যা খোলা নয়, কিন্তু সত্যি তাই নয়, না বলতে পারলে সবাই বোকা কয়। সঠিক উত্তর খুলনা।